নতুন শিক্ষাবর্ষ শুরু হওয়ার পর সময়মতো বই পায় নাই যদিও এই বছর অনেকগুলি বই নতুন করে লেখা হয়েছে অগাস্ট পর্যন্ত আমরা একটা অন্য বাস্তবতায় ছিলাম কিন্তু আপনি এটাকে কি দেখতেছেন বা আপনার আমি এই বিষয়ে ভীষণ ক্ষুব্ধ নাগরিক হিসেবে সাংবাদিক হিসেবে প্রথম কথা হচ্ছে একটা কমিটি তৈরি করা হলো বই ব্যাপার বইগুলি দেখবার ব্যাপারে সেখানে সেই কমিটিতে বাংলাদেশের দুজন অত্যন্ত সম্মানিত অধ্যাপক সদস্য যারা যাদের গণতন্ত্রের প্রতি বস্তুনিষ্ঠ ইতিহাস চর্চার প্রতি কমিটমেন্ট প্রশ্নাতীত তাদেরকে জামাত ইসলামী এবং অপরাপর একটা সংগঠনের দাবির মুখে সেখান থেকে কমিটি থেকে বাদ দেওয়া হলো আচ্ছা এই সরকারের উত্থানের মধ্য দিয়ে আমরা একটা জিনিস লক্ষ্য করছি বিশেষত শিক্ষাঙ্গনগুলোতে এবং শিক্ষার পাঠ্যক্রম নির্ধারণ করবার ক্ষেত্রে যে নীতিমালা চলছে আপনার নীতিমালা কার্যকর করা হচ্ছে সেখানে এক ধরনের ডানপন্থার প্রভাব আমরা লক্ষ্য করি দ্বিতীয়ত হচ্ছে বইগুলিতে আমি সবগুলি এখনো পর্যন্ত পড়িনি দুই তিনটা এনেছি গতকাল রাতে পড়া শুরু করেছি ইতিহাস লিখবার ক্ষেত্র বা পুনর্লিখনের ক্ষেত্রে আপনার এই যে পদ্ধতিতে করা হচ্ছে এবং যে সমস্ত টেক্সট কয়েকটা চোখে পড়েছে এগুলো সব ঠিক নেই একটা ব্যবস্থা করছি নিজের জানি এটা বলতে হবে অনেকের যেমন ধরুন বাংলাদেশের যে স্বার্থ শাসন এবং স্বাধীনতার সংগ্রাম এটা দীর্ঘ আচ্ছা এটা শুধুমাত্র পাকিস্তানে জমানার না বাংলাদেশে পূর্ব বাংলার কৃষকের রাজনৈতিক অর্থনৈতিক মুক্তির প্রশ্নটা ফজুল হক এনেছেন প্রথম সবচেয়ে বড় করে মনোর এনেছেন যে যেটা জনপ্রিয় মুখ হিসেবে তাদের বিরাট ভূমিকা ছিল সারওয়ারদের বোধ বিতর্কিত ভূমিকা ছিল কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা পালন করেছেন মরানা আমি আজীবন আপনার মানুষের জন্য গণতন্ত্রের লড়াই করেছেন এগুলি সব সত্য এবং তাদেরকে তাদের ডিউ মর্যাদা দিতে হবে কিন্তু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের ইতিহাসের সর্বশেষ পর্যায়ে স্তরে স্বাধীনতা সংগ্রাম পর্যন্ত স্বাধীনতা যুদ্ধে লিপ্ত হওয়ার আগ পর্যন্ত তার একটা ওই সময়ের কারণে একটা অনন্য ভূমিকা ছিল তা আপনার স্বাধীনতা বাংলাদেশে তার যে প্রশাসন পরিচালনা বাকশালীকরণ স্বাধীন গণতন্ত্রের কি অধিকার হরণ এগুলি সব সত্য থাকা সত্ত্বেও সেরা জন্য তিনি সমালোচনা পাওয়ার যোগ্য কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে শেষ পর্বে তিনি চূড়ান্ত পর্বে তিনি অবিসম্বাদীন নেতা সেই ভূমিকাটা ঠিক সেইভাবে যদি আমরা ছাত্রছাত্রীদেরকে না পড়াই আপনার নিন্দা যেমনটা প্রাপ্য হলে তাকে দিতে হবে সেটা যদি আবার তার প্রশংসার জায়গা যদি আমরা না রাখি সেটাও কিন্তু আরেক ধরনের ইতিহাস বিকৃতিকরণ এগুলো এই বিলগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবাইকে এক আবার এক সময়ে নেতাও ছিলেন না এক রকম ভূমিকাও পালন করেননি কারণ তার সেটা করার দরকারও পড়েনি এই এই যে নতুন যে পাঠ্যক্রম তার মধ্যে ইতিমধ্যে এসব লক্ষণ দেখছি তার যারা এগুলি লিখেছেন তারা নিজেরাই কদ্দুর ইতিহাস চর্চা করেছেন আমি খুব নিশ্চিত নই কিন্তু ওইখানে ওয়াহিদ্দিন মাহমুদের মতন একজন শ্রদ্ধা বাহাজন লোক যেটার দায়িত্বে তারা তার নেতৃত্বে এই ধরনের কর্মকাণ্ড মোটেও আপনার কাম্য নয়